cooking with anu চ্যানেলের পক্ষ থেকে সবাইকে নমস্কার আর শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আজ বাড়ির ওল দিয়ে সিলভার কাপ মাছের মাছের ঝোল তৈরি করছি। আমরা গ্রামের মানুষ বাড়ির ওল দিয়ে মাছের ঝোল খেতে ভীষণ পছন্দ করি, আর মাছের ঝোল তো বাঙালিদের খুবই প্রিয় একটি রান্না। ওলের সাথে সামান্য পরিমাণে আলুও নিয়েছি, সেই সাথে কয়টি রসুনের কুয়া, এতে স্বাদটা একটু ব্যতিক্রম হবে। আর সেই সাথে বাটা মশলা। শুরুতেই বাড়ির ঘের থেকে মাছ তুলে নিয়েছি, আর এরকম তাজা মাছ হলে মাছের ঝোলের স্বাদই কিন্তু অন্যরকম হয়, খেতে দুর্দান্ত লাগে। দক্ষিণ অঞ্চলে প্রায় সব বাড়িতেই এরকম ছোটো বড় মাছের ঘের রয়েছে, আর আমরা সাধারণত গ্রামের মানুষ একটু তাজা মাছ হলে খেতে বেশি পছন্দ করি। শুরুতেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর মাছের টুকরাগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ সঠিক পরিমাণে দিলে মাছের কালারটা দারুণ হয়। মাখিয়ে নিলাম, আর চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে কড়াই এবং তেল দুইটাই গরম করে নিচ্ছি। মাছ ভাজার শুরুতে কড়াই এবং তেল ভালো করে গরম করে নিলে মাছগুলো উল্টাতে পাল্টাতে সুবিধা হয়, কড়াইয়ের গায়ে সহজে লাগে না, আর ভাজাটাও সুন্দর হয়। ওলের টুকরাগুলো ডুমো ডুমো করে নিয়েছি, সেই সাথে একটা বড় সাইজের আলুও নিলাম। ওলের সাথে আলু দিলে মাছের ঝোলের স্বাদই বেড়ে যায়। সেই সাথে রুচি পাল্টানোর জন্য কয়েকটি রসুনের কুয়া নিয়েছি আস্ত, এতে স্বাদটা একটু ব্যতিক্রম হবে। মাঝে মধ্যে পেঁয়াজ রসুন দিলেও মাছের ঝোল খেতে দারুণ লাগে। আর ওল রান্না আমিষও রান্না করা যায়, আবার নিরামিষও ভালো লাগে। মাছগুলো ভেজে নিচ্ছি, আর আজ প্রচণ্ড গরমও পড়েছে, যার কারণে অতিরিক্ত ঘেমে যাচ্ছি। তারপরও রান্না তো করতেই হবে। অনেক দিন বৃষ্টি ছিল একটানা, আর এত রোদ হয়েছে যে সহ্যও করা যাচ্ছে না, প্রচণ্ড রোদ। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। মাছের ঝোলের মাছ একটু লাল লাল করে ভাজলে খেতে খুবই ভালো লাগে, তবে নিজেদের রুচি মতো ভেজে নিতে হবে। মাছগুলো আস্তে আস্তে তেল ছেঁকে তুলে রাখলাম, আর সেই তেলেই শুকনো মরিচ ফোড়ন দিয়ে দিলাম। হালকা ভাজা হয়ে আসলে সামান্য জিরাও দিয়ে দিয়েছি। আর এবার রসুনের কুয়া, আলু এবং ওলের টুকরাগুলো দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে দিয়ে এবার পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি।
ওলের তরকারিতে ঝাল একটু বাড়িয়ে দিতে হয়, যেহেতু ওলের থেকে গলা চুলকানোর একটু ভয় থাকে। তবে ওলের টুকরাগুলো এভাবে তেলে হালকা কষিয়ে নিয়ে বা ভেজে রান্না করলে চুলকানোর ভয়টা থাকে না। আর এই রান্নাগুলোতে ওল, কচু, কচুরলতি বা মুখির তরকারিতে ঝালের পরিমাণ একটু হলেও বাড়িয়ে দিতে হয়, তাহলে আর গলা ধরার ভয় মোটেই থাকবে না। মাছ ভাজার শেষ দিকে চুলার আঁচ কম ছিল, আবারও কিছুটা কাঠপাতা দিয়ে আঁচটা বাড়িয়ে দিলাম। ওল এভাবে ভেজে দিয়ে মাছের ঝোলটা তৈরি করলে ওলের স্বাদই বেড়ে যায় আর গলাও ধরে না খুব সহজে। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পর এবার জিরা, ধনিয়া আর শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি আর ঝাল একটু বাড়িয়ে দিলাম। যারা একটু কম ঝাল পছন্দ করেন প্রয়োজনে কয়েকটি আস্ত ঝালও দিয়ে দিতে পারেন। ওলের তরকারিতে ঝাল বাড়িয়ে না দিলে গলা ধরার ভয়টা থেকে যায়, তাই বাড়িয়ে দিয়েছি। নেড়ে চেড়ে দিয়ে এভাবে আরও দুই তিন মিনিট কষিয়ে নিলাম খুব ভালো করে। এতে তরকারির কালারটাও সুন্দর হবে আর ওলের যে চুলকানি ভাব সেটাও থাকবে না। শুকনো মরিচ বাটা দিয়ে আরও দুই তিন মিনিট কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিলাম, সেই সাথে সামান্য চিনি, চিনি না দিলেও চলে। আর এবার নেড়ে চেড়ে ঢেকে রেখেছিলাম প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। মাছের ঝোলের জল যত ভালো ফুটে বা টকবক করে ফুটে ততই ঝোল খেতে দারুণ লাগে। তবে ওল রান্না যতক্ষণ না ওল ভালো সেদ্ধ না হবে ততক্ষণ জাল দিতে হবে। যদি ওল সেদ্ধ না হয় সেই ক্ষেত্রে চুলার আঁচটা হালকা রেখে আরও কিছুটা জল দেয়া যেতে পারে। যেহেতু আগে ভালো করে কষিয়ে নিয়েছি তাই জল আর দেইনি। দুইবার দেখে নেওয়ার পর ওলটা ঠিক মতো সেদ্ধ হলো কিনা দেখে নিয়ে তারপর মাছ দিয়ে দিলাম। আর সিলভার কাপ মাছ তো এমনিতে খুব নরম হয়, তাই শেষের দিকে দিলেই ভালো হয়। মাছ দিয়ে দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম, তারপর ঢাকনা সরিয়ে এরকম হালকা আঁচেই আরও দুই তিন মিনিট চুলায় রেখে দিয়েছি। এতে ঝোলটা একটু গাঢ় হবে আর রান্নার কালারটাও দারুণ হবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল ওল দিয়ে মাছের ঝোল। যে কোনো মাছের ঝোলই বাঙালিদের কাছে খুবই প্রিয়, আর ওল দিয়ে এই সময় কম বেশি অনেকেই রান্না করেন। কেমন লাগলো মাছের ঝোলের এই রান্না জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।